কি রে জানি, সামনে তো পরীক্ষা, পড়েছো?
না।
এইবারও কি ফেল করার ইচ্ছা?
হ্যাঁ
কি বলে ফেল করার বলে ইচ্ছা। কি রে জান্নাত, আগের বার তো পাশ করেছিলে, এখন কি পড়াশোনা করো?
হ্যাঁ, করতে তো করি কি, আম্মু লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে করায়, কিন্তু পড়তে মন চায় না, ঘুমাইতে মন চায় আর খেতে মন চায়।
হ্যাঁ, আর আমি বলে না সুখে থাকলে ভূতে কিলায়,
না ভাইয়া, সুখে থাকলে ভূতে কিলায় না, সুখে থাকলে মশাই কিলায়। হ্যাঁ,
মশাই কিলায় কিভাবে?
এই যে কেমন একটা করে ফুল ফুটায় যে বেতারে রাতে ঘুমাতেই পারি না।
হ্যাঁ, ঠিক কথা বলেছে, আমাকে মশা কামড়িয়েছে।
আচ্ছা ভাইয়া,
আর শোনো, আমি বডি বিল্ডার মানুষ, যে পায়ের উপর পা দিয়ে বসে থাকবো, আমার কামড়াতে পারবো না। মা গো, কি জোরে কামড়টা না মারলো।
আরে ভাইয়া, এই মশাগুলো ডেঙ্গু না, ডেঙ্গু না, এটা বডি বিল্ডার ছিল, রাগি মশা।
হ্যাঁ
মশা বেন বেন করে, মশা বেন বেন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।
ওই জারি, মশাগুলোকে মেরে দাও। ঠিক আছে বাবা। ওই জারি, মশা মারো নাই, মেরেছি। কারণ মশা তো প্যাং প্যাং করতেছে, মশা তোর তো গোষ্ঠীতে কান্না করতেছে। কি রে জারি, এত মাটি খাচ্ছ আর আর হিপনা রাখছো কেন? হ্যাঁ, মশার কামড়ে এদিকে মশা কামড় দেয়, এদিকে মশা কামড় দেয়, তাই তো হিপনা রাখছি মশার কামড়ে।
আল্লাহ গো, এই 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 এই, তুমি কে? তুমি কে? এই তুমি কে? বলো আমি রাইয়ান।
আমি রাইয়ান।
কি তুমি রাইয়ান? কলিজা আমার হাতে এসে পড়ছিল, কলিজার পানি শুকিয়ে গেছে আমার। তাহলে তুমি এরকম করে ভূতের মতো সেজে বসে রয়েছো কেন?
শুনেছি যে মশারা বেশি সাদা জিনিসে উঠে না, তো পাউডার মেখে সাদা হয়ে গিয়েছি।
ঠিকই তো বলছো, সকাল নাই, দুপুর নাই, বিকাল নাই, রাত নাই, স্কুলে যা শান্তি পাই না, বাড়িতে বসে শান্তি পাই না, বন্ধুর সাথে কথা বলতে শান্তি পাই না, গেম খেলতে শান্তি পাই না, এই মরার মশা। হ্যাঁ, তোমার বুদ্ধিটা সে লেগেছে। তাহলে একটা কাজ করবো না, বাড়িতে যখন এরকম করে সারাদিন পাউডার মেখে বসে থাকবো, তাহলে পাউডার পাবো না কোথায়? এমন মেকআপ লাগিয়ে বসে থাকবো, ওটার মতো তো সাদা হয়ে যায় মানুষের।
ওই আমার গালের মধ্যে একটু
মশা বেন বেন করে মশা বেন বেন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। মশা বেন বেন করে মশা বেন বেন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।